গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে কোনো ব্লগ যাবে না, কেন কালকে আমি কোনো ব্লগ মানে ভিডিও করতে পারিনি, মন মেজাজটাও ঠিক নেই। আর এই বাড়ি ঘর নিয়ে এত মানে পরিস্থিতি খারাপ হয়ে আছে, জানি না যে কবে উঠবো। ওইখানটা তো ক্যান্সেল হয়ে গেল বল,
তাও কার জন্য? আমি এই চাপটা দিয়েছিলাম বলে।
দিয়ে ওই বাড়িটা ক্যান্সেল হয়ে গেল। ওই মানে এত সমস্যা ছিল ওই বাড়িটার মধ্যে, কেন জানি না। আর একটা নেগেটিভ সাইনও ছিল, গেছি না ঠিক জানি একটা মনটা শুধু রুমটা ছাড়া ওই ঝুল বারান্দায় দাঁড়িয়েছি তখন একটু ভালো লাগছে, বাদ বাকি না সে মানে কোনো মনটাই যেন একটা অন্যরকম লাগছে। আর নিচ থেকে জানি মনে হচ্ছে জানি একটা ধুধু করছে, একটা কীরকম ধরনের, ভালো লাগছে না। আর তারপরে মানে যার বাড়ি মানে অতি জঘন্য মানুষ, একদম বাজে কথাবার্তা তো একদম ভালো নয়,
Her way of talking was like too worst. এত বাজে ওয়ে অফ টকিং।
বিচ্ছিরি বিচ্ছিরি কথাবার্তা ওনার, মানে কি বলবো। দিয়ে কালকে রাত্রিবেলা উনি টাকাটা ব্যাক করে দিয়েছেন, যত টাকা আমরা দিয়েছিলাম সব উনি ব্যাক করে দিয়েছেন ফোনপেতে দিয়ে ব্যাক করে দিয়েছেন। আর এখন আবার আমাকে দেখতে হবে কোথায় বাড়ি, মানে যে কি বলবো বলছি না, যারা ভাড়া বাড়ি থাকে একমাত্র তারাই বোঝে যে ভাড়া বাড়ির কষ্টটা। মানে এগ্রিমেন্ট যতক্ষণ আছে শেষ হয়ে যাও ব্যাস, আবার অন্য জায়গায়,
তুমি এই কথা বলছো, যাদের যাদের গভর্নমেন্ট জব হয় তাদের তো পোস্টিং আলাদা আলাদা, তাদের সিচুয়েশন ভাবো।
সে ঠিক আছে, কিন্তু এরমভাবেই এই বাড়ি ওই বাড়ি বিচ্ছিরি লাগে। আর সকালবেলা কি টিফিন করব জানি না, এই জন্য আলু ভেজে ফেললাম। মেয়েকে বললাম, মেয়ে বললো হ্যাঁ মা আলু ভাজা দিয়েই মুড়ি খাবো। আর হাজব্যান্ড খেয়ে গেল পরোটা, কালকে রাত্রিবেলা পরোটা আলুর দম করেছিলাম। আর কালকে যেহেতু সংক্রান্তি ছিল, পিঠে পায়েস করতে হয়, তা আমি প্রত্যেক বছর দুধ পুলি টুলি সব করি, এবছর আর আমার মন মেজাজও ঠিক নেই, তারপরে মানে কোথায় কি করব না করবো ভালোও লাগছে না, তাই আমি শুধু কালকে পায়েস করেছিলাম রাতে, পায়েস করেছিলাম রাত্রিবেলাতে, আর হচ্ছে পরোটা আর আলুর দম করেছিলাম, ছোট ছোট নতুন আলু দিয়ে, খুব ভালো লাগে আলুর দম দিয়ে। হাজব্যান্ড সকালবেলায় পরোটা রেখে দিয়েছিলাম, ও খেয়ে গেল সকালে। আর ওকে করে দিলাম হচ্ছে ডিমের মামলেট করে ঝাল করে দিলাম, ও নিয়ে চলে গেল। আবার আমাদের রান্না হবে দুপুরবেলা, ভাতটা হয়ে গেছে। আর এখন আলু ভাজা আর মুড়ি নিয়েছি। দেখো একজন তো জল দিয়েই মেখে খেয়ে নিচ্ছে, ওর এত জল দিয়ে ভালো লাগে কেন জানি না, এত ভালো লাগে তো জল দিয়ে।
এটা আমাদের সাতরা বাড়ির, এটা আমাদের রুলস বলতে পারো কাইন্ড অফ।
হ্যাঁ আমি এই যে
এর মধ্যে একটু চানাচুর হলে আরো ভালো হতো।
আছে তো চানাচুর,
এখনো রাঁধতে হবে না।
এই যে আমি নিয়েছি। জানি অনেকেরই লঙ্কা ভালো লাগে ভাজা, আবার অনেকেই দেখে রাগ হবে লঙ্কা ভাজা, কিন্তু ভালো লাগে এক সময় বল খেতে।
আমিও লঙ্কা খাই অনেক।
লঙ্কা খায়। দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে মেয়েও খাচ্ছে।
চলো খাওয়া দাওয়া করিনি। আজ শরীরটা না ভালো লাগছে না, সকাল থেকে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে তো ভিডিও যেহেতু চ্যানেলে যায়নি, ওই জন্য এডিট করার জন্য কোনো কিছু ছিল না। তা আমি কি করেছি, সকালবেলাতে উঠে টিফিন টিফিন করলো, হাজব্যান্ড গেল, খাবার দিলাম, টিফিন করে নিয়ে তোমাদের সাথে কথা বললাম। টিফিন খেয়ে ঠেয়ে নিয়ে যে শুয়েছি তখন কটা বাজে, এই দশটা নাগাদ। আর এই উঠলাম তখন বাজে বারোটা পনেরো। শরীর এতটাই খারাপ লাগছে কেন জানি না, ভেতর থেকে না মনে হচ্ছে পুরো উইক লাগছে, একদম শরীর মনে হচ্ছে উইক হয়ে গেলে যেরকম হয় সেরকম লাগছে, পুরো উইক লাগছে শরীরটা। দিয়ে বসিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ, পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা তেল নুন দিয়ে একবারে ডাল সেদ্ধ করেছি। আর আলু চোখা, মানে আলু ভাতে আলুটা ডালেই দিয়ে দিয়েছিলাম। আলু চোখা তৈরি করব, আর ডাল সেদ্ধ, আর হচ্ছে ডিমের মামলেট করবো বা ডিমের পোচ করবো, যাই করব করে। আর প্রচুর হাওয়া ছাড়ছে, প্রচণ্ড ঠান্ডা। আমি যাবো এখন সানে, এই সোয়েটারটা খুললাম গা থেকে, এখন সানে চলে যাবো। আলু চোখাটা তৈরি করব, ডাল হয়ে গেছে, স্নান ধান করে পুজো দিয়ে তারপরে খাবো। কিছু না ভালো লাগছে না, মনটা জানি একটা না মনে হচ্ছে যেন একটা ছন্ন ছাড়া হয়ে আছে, কী জানি করব, কিছু ভালো লাগছে না। দিয়ে এই বাড়ি থেকে তো টাকা পয়সা রিটার্ন করে দিয়েছে, এবার অন্য জায়গাতেও তো খোঁজ করতে হবে না, কারণ এখানের মেয়াদও শেষ হয়ে গেছে, এখানেও দু বছর আমাদের কমপ্লিট হয়ে গেল। তাই এনারা সত্যি ভালো বলে, তাই জন্য তো সময় চেয়ে নিয়েছি যে কয়েকদিন যাক তারপরেতে মানে আপনাকে বলছি কি করব তাই ভাবছি। আর ঘর দেখা তো মুখের কথা না, খোঁজ খবর লাগানো। এবার হাজব্যান্ড যেহেতু সারাদিন থাকে না, তা কয়েকজনকে লাগিয়েছি দাদাদেরকে, এবার তারা খবর দেবে। আর যা যা দেখাচ্ছে না পছন্দ হচ্ছে না, মানে অনেক পুরোনো দিনের ফ্ল্যাট, তারপরে নোংরা, মানে সত্যি একটা গিয়ে থাকবো একটা দেখারও তো ব্যাপার আছে, যদি সেই মানে সেই মনের মতন হলো না, পয়সাটাও গেল। জানি না কি হবে, দেখি। এই নিয়ে প্রচণ্ড টেনশানে আছি যে একটা ভিডিও করব না, ভিডিওর প্রতি সেই মনটাও নয়। আর যেহেতু আমরা ইউটিউবে কাজ করি, আমাদের তো আর বসে থাকলে চলবে না, আমাদেরকে যেরম করে হোক ভিডিও করতে হবে, দিতে হবে। এই জন্যই ভাবছি যে না, যেটুকুই হোক কোনো রকমের করি, যাতে চ্যানেলটা মানে ভিডিওটা যাতে চ্যানেলে মিস না হয়, এই জন্যই তোমাদের জন্য ভিডিও ছাড়া। চলো দেখাই কি বসিয়েছি। দেখো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি ডাল সেদ্ধ, একদম মেয়ের আর আমার জন্য অল্প করে করেছি একদম। ডাল সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখা, মানে খুব পাতলা নয়। আর এই যে আলু চোখা তৈরি করব, এই যে পেঁয়াজ ভেজে তৈরি করব, আর একটা শুকনো লঙ্কা দিয়ে আলু চোখাটা তৈরি করব, করে আমি সানে চলে যাব। চলো এসে তারপরে কথা বলছি। দেখো মেয়ের খাবার আর আমার খাবার বেড়ে নিয়েছি।
আজকে আমার সত্যি শরীরটা না ভালো লাগছে না একদম। চলো খাবার দাবার বেড়ে নিয়েছি, খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। চলো।
আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে আলু চোখা, ডিম ভাজা, ডাল আর ভাত। আর এইদিকে মহারানী ভাত মাখছে, খাবে। আজকে ওনার খুব শরীর খারাপ। আগে থেকে কি বেটার লাগছে এখন একটু? তাহলে কেন ওই ফ্ল্যাটে যেতে বারণ করেছিলাম এবার বুঝতে পারছো? আমার কথা মিলছে তো এবার? ঠিক আছে চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই, দেন আমিও বেরোবো। তো ঝটপট ঝটপট করে খেয়ে নিই, দেন আমি স্নান টান করতে যাবো, ফ্রেশ হতে যাবো, একদম খেয়েই আজকে ফ্রেশ হতে যাবো।
দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এত ঠান্ডা, বাপরে বাপ, যে কি ঠান্ডা এবছর পড়েছে। এই তিন চার দিন থেকে তো মানে বীভৎস ঠান্ডা, এত ঠান্ডা মানে সহ্য করা যাচ্ছে না, হাত পা জ্বালা জ্বালা করছে। দিয়ে আর মানে তখন আর ভিডিও করবো কি, তখন মনে হচ্ছে কতক্ষণে খেয়ে তাড়াতাড়ি করে বিছানায় উঠি, আর একদম ভালো লাগছিল না। আর এখনও দেখো না বিছানা থেকে নামতে আর ইচ্ছেই করছে না। দিয়ে এখন উঠবো, আজকে মা আসবে, মা গেছে মানে মাসির আজকে কাজ ছিল, শ্রাদ্ধের কাজ, সেখানে মা গেছে। তা চলে এসছে, ফোন করেছিলাম, বললো এসে গেছি, তা মা আসবে একটু পরে। তো পরশু দিনকে হচ্ছে কি বলবো, কি বলে আসবার না পরশু দিনকে, তা হাজব্যান্ড আর ভাই যাবে, আমাদের যাওয়া হবে না, একদমই যেতে পারবো না। মাথার ওপর অনেক প্রেশার আছে, সেটা তো জানো তোমরা, দেখছো। ঘর নিয়ে অনেক মানে মুশকিলে পড়ে আছি, কি করবো এখনও পর্যন্ত জানি না। এই তো আজকে হয়ে গেল মঙ্গলবার, প্রচণ্ড প্রেশারে আছি, এত মানে এত না প্রেশার সবসময় নেওয়া যায় না। এই ঘর ঠিক হলো তাই নিয়ে এখানে প্রবলেম চললো দু তিন দিন ধরে, মানে কতদিন এই অবস্থা। তারপরে ঘর দেখো না এখনও সেই জিনিসপত্র ওইভাবে সব মানে বোচকা প্যাট্রি করা আছে, আবার ওই ঘরে রয়েছে। এবার যদি একটা কোনো জায়গা সেটেল না হচ্ছে, ঠিক মতন গোছাতেও পারছি না, কারণ এই আলমারি থেকে বার করে যে সব বোচকা বেঁধে রাখবো ভালো জামা কাপড়, এখন না আবার ঠিক হলে না খুব মুশকিল হচ্ছে, জানি না কি হবে। এই এখন উঠবো, উঠে দেখি ভাবছি কি টিফিন করবো। মেয়ে আজকে বেরিয়েছে বন্ধুদের সাথে, দিয়ে আমি একাই রয়েছি, ওই হাজব্যান্ডও বেরিয়ে গেল কাজ থেকে। আর এখনও না মনে হচ্ছে জানি গা ঠান্ডা ঠান্ডা লাগছে, তো নামতে ইচ্ছা করছে না। দিয়ে মা আসবে এখন, দেখি একটু চা টা করবো, কি টিফিন খাবে, মুড়ি কি করবো দেখি, তোমাদের সাথে সব শেয়ার করবো, মা আসুক। কি গো, আর বাড়ির খোঁজ পেলা?
আমি বলেছি একজনকে, দেখি কি হয়।
তো অনেক সমস্যা হচ্ছে, হবে এরই মধ্যে।
না না, কালকে রাখ।
রাত্রিবেলা রুটি করে নিচ্ছি, আর আজকে হবে হচ্ছে রুটি আর ডিম ভুজিয়া। মা এলো, মায়ের সাথে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে, তাই সেগুলো যা তোমাদের সাথে শেয়ার করব আজকে। বললাম না মাসির কাজ, মা গেছিলো, মা ওখান থেকে এলো, এসেই ওখানকারই কথা বলছে, মাসিদের ওই মাসির ছেলের কথা বলছে, খারাপ লাগছে, এইসব গল্প করছে। আমি যে এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করব সেটা আর হয়ে উঠলো না। হাজব্যান্ড গেছে একটুখানি দোকানে, ওই ডিমটা ফুরিয়ে গেছে, ডিম আনতে গেছে। কালকে সকালবেলা ভাবছি কি ডিমের ঝোল করব। তা হাজব্যান্ড, আর এখন শীতকাল তো মাছের থেকে ডিম ভালো লাগবে। আর এখন হাজব্যান্ডকে মাছ আনতে বারণ করছি কেন, সে রেখে দেবো ফ্রিজে মাছ, এখন আবার ফ্রিজটাকে আবার এ করতে হবে, ফ্রিজটা খালি করতে লাগবে। ওই জন্য আমি বললাম সেই মাছ এনে রেখে দেওয়া, সেই ফ্রিজ খালি করা, আবার বরফ টরফ গলানো, নিয়ে বেরোতে হবে। এই জন্য আর আমি যে মাছ এখন এনে রেখো না। আর হাজব্যান্ড না এমন টাইমে আসে, আস্তে আস্তে পৌনে নটা নটা না, তখন আর এই মাছের বাজারে মাছ আনা খুব অসুবিধা তখন এসে, তারপরে রাত্রিবেলা কে ধোয়া পাগলা করে রাখবে, ওই জন্য আর আনাম দরকার নেই, থাক। দিয়ে রুটি করছি আর ডিম ভুজিয়া করবো, রাতের খাবার হয়ে যাবে খাওয়া। হাজব্যান্ড বলছিল ভাত, আনলাম দেখো এই ঠান্ডার মধ্যে আর ভাত ইচ্ছা করে না। আর আমার এমন অভ্যেস হয়ে গেছে না, এই কড়াতে রুটি করতে করতে আমার এখানেই অভ্যেস হয়ে গেছে, মানে আর চাটুতে আর ইচ্ছা করে না যে চাটু বার করি। নেনা গানটা বন্ধ কর, নেনা। দিয়ে চলো একবারে রুটি হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিলাম, ডিম ভুজিয়া করব। খুব ভালো লাগে ডিম ভুজিয়া দিয়ে রুটি খেতে। আর এই যে চলো ডিম ভুজিয়াটা করে নিই। ডিম ভুজিয়া বসিয়ে দিয়েছি, তিনটে ডিম দিয়েছি, একটু ভাজা ভাজা হোক তারপরে নামিয়ে দেবো।
হ্যাঁ, বোতলে জল ভরো, এই যে বোতল। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
জল ভরা হয়ে গেছে, কি করবো?
রাখো, নিচে রাখো। চলো, গরম গরম না হলে ভাল লাগে না, খেয়ে নি।
হয়ে গেছে। হ্যাঁ, গরম গরমই ভালো লাগে, গরম গরমই ভালো লাগে।
এই যে খেয়ে নেবো একবারে।
মনাকে ডাকবো?
ও খাবে না, ও বলছে খেয়েছি, ও খেয়ে এসছে।
কি করছো? কিরে, কেন আমাদের জন্য কিছু নিয়ে এলি না কেন? একা একা খেলি?
চলো খাওয়া দাওয়া করে নি।
বলতে হবে তারপর আনবি।
দেখো কত সুন্দর হয়েছে ভুজিয়াটা। এক প্লেটেই নিয়ে নিলাম, হাজবেন্ড আর আমি খেয়ে নেবো, মেয়ে আজকে খাবে না, ও বাইরে বেরিয়েছিল খেয়ে এসছে। দেখো কি দারুণ হয়েছে। চলো, এই গরম গরম থাকতে না খেলে আর পরে ভাল লাগবে না। চলো খাওয়া দাওয়া করে নিই।